মানুষ ভালোবাসে।
আচ্ছা, তুমি আমাকে বিয়ে করে কোথায় রাখবে?
তোমাকে বিয়ে করে আমি রাখবো সেটা বলতে হবে?
হ্যাঁ, বলতে হবে।
তোমাকে আমি রাখবো ওই ছনের ঘরে।
থাকবো না।
কেন?
আমি সোনার ঘরে থাকবো না। আচ্ছা, আমি তাও মেনে নিলাম, আমাকে বিয়ে করে কি খাওয়াবে?
ও বাবা, হ্যালো হ্যালো, তোমাকে বিয়ে করে আমি খাওয়াবো মোটা চাউলের ভাত।
এই যুগে কেউ মোটা চালের ভাত খায় না, আমি খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
খাবে না? যাইবানি আহা মার শোনে বাইদানি যাইবানি শোনে, মোটা চালের বাতি খাওয়াইব তোরে, আরে মোটা চালের বাতি খাওয়াইব তোরে।
মোটা চালের ভাত খামু না রে ভাই দাসি, কোন চালের ভাত দিতেই হবে, রাখতে হবে টিনের চারে চাহালা ঘরে, ওরে রাখতে হবে টিনের চারে চাহালা ঘরে।
যাইবানি আহা মার শোনে বাইদানি যাইবানি মার শোনে, থাকতে দিব আমি ভাঙ্গা যে গরে, আরে থাকতে দিব তোমায় ভাঙ্গা যে গরে।
কোথায় কোথায় যাব? ভাঙ্গা ঘরে শুভ না রে বাইদা, নতুন ঘর আমায় দিতেই হবে, রাখতে হবে টিনের চারে চাহালা ঘরে, ওরে রাখতে হবে টিনের চারে চাহালা ঘরে।
তাই যাইবানি আহা মার সনে বাদানি যাইবা নিয়া মার সনে ভাঙ্গা খাটে আমি শোয়াইব তরে, ভালো ভাঙ্গা খাটে আমি শোয়াইব তরে।
কোথায় যাব? আমি যাব না। ভাঙা খাটে শুকনো রে বাইদা নতুন খাট আমায় দিতেই হবে, রাখতে হবে টিনের চার চাহালা ঘরে, ওরে রাখতে হবে টিনের চার চাহালা ঘরে।
তাই যাইবা নিয়া মার সনে বাদানি যাইবা নিয়া মার সনে ছিঁড়া কাপড় আমি পরাইব তরে, ভালো ছিঁড়া কাপড় আমি পরাইব তরে।
কোথায় যাব? আমি যাব না। সিরা কাপড় পরব না রে বাইদা নতুন কাপড় দিতেই হবে, রাখতে হবে টিনের চার চাহালা ঘরে, ওরে রাখতে হবে টিনের চার চাহালা ঘরে।
তাই
হ্যাঁ,
যাইবা নিয়া মার সনে বাদানি যাইবা নিয়া মার সনে মোটা চালের বাতি খাওয়াইব তরে, ভালো মোটা চালের বাতি খাওয়াইব তরে।
কোথায় যাব? আমি যাব না।
যাবে না?
না।
যাবে তুমি, ঠিক আছে?
মোটা চালের ভাত খামু না রে বাইদাতি, কোন চালের ভাত দিতেই হবে, রাখতে হবে টিনের চারে চাহালা ঘরে, ওরে রাখতে হবে টিনের চারে চাহালা ঘরে।
আরে রাখবো তোমায় আমি চারি চাহালা ঘরে, ভালো রাখবো তোমায় আমি চারি ঘরে, ভালো রাখবো তোমায় আমি
রাখতে হবে টিনের চার চাহালা ঘরে, ওরে রাখতে হবে টিনের চার চাহালা ঘরে, ওরে রাখতে হবে টিনের চার চাহালা ঘরে, ওরে রাখতে হবে টিনের চার চাহালা ঘরে, ওরে।
ভালো রাখবো তোমায় আমি ভালো রাখতে হব তোমায় চার চালা ঘরে।
লুকাই রে কই এটা 50 গ্রাম যদি রাখা হইতে।
দাদা শোন, আমি তো অনেক ভাবে বুঝিয়ে ঠুজিয়ে
মাস্টার একবার ঘুমাইন কে?
ঠিক আছে তাদেরকে বলেছি, তারা তো কোনোভাবেই রাজি হয় না।
ঠিক আছে।
শোনো কুমার, তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে তুমি তোমার বাড়িতে গিয়ে তোমার পিতামাতাকে বলে আমাদের বাড়িতে একটি ঘটক পাঠিয়ে দিও।
জন্টু, হ্যাঁ জন্টু, ওরা বলেছে এবার খুশি হয়েছি।
হ্যাঁ এবার তো ভালো হয়েছে, মার কাছে গিয়ে কমু কলি খেল থরা দিব মাংনা খামু।
হ্যাঁ, মার কাছে গিয়ে ভালোভাবে বুঝিয়ে বলবি, আমি তোর জন্য বুঝিয়ে বলবো, তোকেও বিয়ে করাই দেবো, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা আমি বাড়ি যেয়ে আমার মার কাছে বলে তোমাদের বাড়িতে কালকে আমি ঘটক পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমরা আসি। ঠিক আছে, বিদায় বিদায়।
বিদায়
এই
বিদায়। জন্টু বল।
শোন লুকাই, হয়তো তুই ছোট, আমি তোকে বুঝতে দেইনি। তুই যা করেছিস তা এটা কখনো সম্ভব হতে পারে না। যেই বেহুলাকে বেহুলার আরো 6-6টি বোন ছিল, আমাদের বড় ভাইয়েরা ভালোবেসে বিয়ে করেছিল, তার বিনিময় কি হয়েছে জানিস? ওই সাগরে ডুবে মরেছে। যদি বাবা মা কখনো জানতে পারে সেই সাইমন সদাগরের কন্যা বেহুলা, তুই তাকে ভালোবেসেছিস, প্রয়োজনে আমাদেরকে বাসা থেকে তাড়িয়ে দিবে, তবে এই ভালোবাসা কখনো মেনে নেবে না। লুকাই, তুই ভুলে যা সেই ভালোবাসার কথা।
জন্টু, মানুষ কখনো যদি প্রথম ভালোবাসে কাউকে, সেটা আসলে ভোলার মতো সম্ভব না।
বল। হ্যাঁ
জন্টু, আসলে আমি এখনো যা বলবো আগেও তাই বলবো, আমি ওই বেহুলাকে কখনো বলতে পারবো না রে জন্টু।
হ্যাঁ। আরে বোকা, বলতে তোকে হবে রে লুকাই। তুই জানিস না চাঁদ সদাগর কি করতে পারে? ভালোবেসেছিল শিরি ফরহাদ, তাদের বিনিময় কি ছিল অপরাধ? ভালোবেসেছিল লাইলি মজনু, তারা কি পেয়েছে? সারা জনম কাঁদতে কাঁদতে জীবন চোখের জলে ভাসিয়ে দিয়েছে, তবু তারা কেউ কখনো পায়নি। তুইও পাবি না রে লুকাই, ভুলে যা সেই বেহুলার কথা।
জন্টু, তুই একটু বোঝার চেষ্টা কর জন্টু।
হ্যাঁ
আমাদের পিতা মাতা যদি আমাদের সুখ চায়, আমাদেরকে যদি ভালোবেসে থাকে, তাহলে অবশ্যই মেনে নিতে হবে।
ঠিক আছে, তুই সদাগরের একমাত্র সন্তান, তোর ভালো কিছু করাই যে আমার কাজ। সারা জীবনে তোকে আমি ছোট থেকে বড় করেছি, লালন পালন করি। তুই যে যে কথা বলবি আমি তোর সব কথাই মাথা পেতে আমি নেবরে লুকাই। তবু চল, আমি মাকে গিয়ে বলবো, মা কিভাবে রাজি করাতে হয় আমি সে ব্যবস্থাই করবো। চল লুকাই,
ঠিক আছে জন্টু, শুধু তোর এই কথার জন্য জন্টু, আমি আসলে তোকে আমার পিতার সমতুল্য, আমি তোকে বড় ভাই হিসেবে মানি।
চল।
তো আজকে তুই যখন বলেছিস তোর মুখ দিয়ে, অবশ্যই জন্টু তুই আমার মাতাকে আর পিতাকে তুই ভাও করতে পারবি জন্টু। শুধু আমার জন্য তুই এটুকা কর জন্টু, আমি তো।
ওরে লুকাই, তুই তো আমার ছোট ভাই না রে, তুই যে আমার হৃদয়ের আত্মার আত্মীয়, তুই যে আমার মাথার তাজ। তোকে ভালোবেসে আজও দেখ হাসতে হাসতে সবকিছু মেনে নিয়েছি। চল, আমি বাবাকে বলে তোর বিয়ের ব্যবস্থা করব। চল লুকাই,
তাই চল জন্টু।
চল। আরে বোকা লুকাই, চাঁদ সদাগর তো কোনোদিন মেনে নেবে না, প্রয়োজন হলে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবে।